Cox's Carnival নামটা যেমন রঙিন, জায়গাটাও ঠিক তেমনি সুন্দর। আমরা এসেছিলাম ডিনারের জন্য, কিন্তু একটু দেরি হয়ে গিয়েছিল, তাই লাইভ মিউজিকটার দেখা হলো না। তবু জায়গাটার পরিবেশ, আলো আর খাবারের ঘ্রাণে মনটাই ভরে গেল। শুধু শেফটা তখন একটু তাড়ায় ছিলেন, কারণ তখন প্রায় ক্লোজিং টাইম। সো চলুন দেখে নেই ওদের মেনুতে কি কি আছে। আমরা অর্ডার করেছিলাম plain rice with beef ভুনা, তারপরে হচ্ছে কিং প্রন উইথ নান, আর হচ্ছে চিকেন রেশমি কাবাব উইথ নান।
আমরা এখন হচ্ছে গিয়ে কক্স কার্নিভালে এসেছি রাতে ডিনার করার জন্য। তো আমরা এখানে যা যা নিয়েছি একটু আগে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন ওদের চিকেনটা আর হচ্ছে গিয়ে প্রন যে হচ্ছে গিয়ে কিং প্রনের যে বারবিকিউটা ট্রাই করছি। সালাদটা খেলাম, সালাদটা অনেক ভালো লেগেছে আমার কাছে। সরিষার তেল ইউজ করেছে ওরা এটাতে। চিকেনটা হচ্ছে এটা রেশমি চিকেন কাবাব।
চিকেন রেশমি কাবাব আর প্রন বারবিকিউটা এক কথায় অসাধারণ ছিল। আর নানের টেস্ট কি বলবো, এত সফট ছিল। অন্যান্য জায়গায় কিন্তু অনেক হার্ড থাকে নান, বাট ওদের এখানে কিন্তু খুবই ভালো লেগেছে খাবার। অবশ্যই আমি রিকমেন্ড করবো আপনাদেরকে।
এটা শুনেছি নতুন হয়েছে, আপনারা যারা কক্সবাজার ঘুরতে আসবেন তারা চাইলে কিন্তু কক্স কার্নিভালে ঘুরে যেতে পারেন। এখানে লাইভ মিউজিক হয়, ভেতরে ফুড কোর্ট আছে বিশাল বড়, এবং বাইরে খুব সুন্দর করে লাইটিং করে সাজানো গোছানো। এসে ইচ্ছা মতো ফটোগ্রাফিও করতে পারবেন, ইচ্ছা মতো ছবি তুলতে পারবেন।